107 নম্বর সূরা। কত নাম্বার? 107 নম্বর সূরা। এই সূরার মধ্যে 60টি আয়াত আছে। কয়টি? 60টি আয়াত আছে, একটি রুকু। গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার মধ্যে দুইটি অংশ আছে। একটি অংশ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফিরদের সম্পর্কে বলেছেন। দ্বিতীয় অংশ লাস্টের চারটি যে আয়াত, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য, মুনাফিক কারা, মুনাফিকের পরিচয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল মাউনের মধ্যে তুলে ধরেছেন। সম্মানিত সুধী, আমি শুধু এই সূরা নিয়ে কথা বলবো, এর বাইরে আমি যাব না ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এই যে সূরাতুল মাউন, মাউন শব্দের অর্থ হচ্ছে ব্যবহৃত জিনিসপত্র। যেমন গৃহস্থালি করতে গেলে আমাদের প্রয়োজনীয় যে আসবাবপত্রগুলো আছে, যেমন কুঠার, কাঁচি, দা, বটি ইত্যাদি ইত্যাদি, এই যে জিনিসগুলো, এইগুলো আমরা কেউ যদি চাই প্রতিবেশী, তাহলে আমরা অনেক সময় কি করি, এগুলো দেই না, মানা করে দেই, নিষেধ করি। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে একেবারে লাস্টের আয়াতে তুলে ধরেছেন। তো সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন। মুনাফিক কারা? মুনাফিক কারা? মুনাফিক এমন লোক যারা মুসলমানের পরিচয় চলে, কিন্তু মূলত তারা মুসলমান নয়। মুসলমান তার পরিচয়, কিন্তু কি না, সে প্রকৃতপক্ষে মুসলমান না, সে প্রকৃতপক্ষে মুসলমান না। দাড়ি আছে, টুপিও আছে, গায়ে জুব্বাও আছে, সব কিছু আছে, কিন্তু সে ইসলামের বিপক্ষে কথা বলে। কথা বল ঠিক কিনা? ইসলামের বিরোধিতা করে। এরকম মুনাফিক আমাদের বাংলাদেশে আছে কিনা? আছে কিনা? অসংখ্য অগণিত এরকম মুনাফিক আছে। হাদিসের মধ্যে এসেছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাফাকা হানজালা, নাফাকা হানজালা, এই বাক্য উচ্চারণ করতে করতে বাড়ি থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে প্রতিমধ্যে রাস্তার মধ্যে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আবু বকর যখন সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া হানজালা, আসসালামু আলাইকুম ইয়া হানজালা। হানজালা বলে যখন সালাম দিল, হানজালা তখন বলল ওয়া আলাইকুম আসসালাম, ওয়া আলাইকুম আসসালাম বলে সালামের জবাব দিয়ে বলল, ইয়া আবু বকর, নাফাক হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। হানজালা কি হয়ে গেছে? মুনাফিক হয়ে গেছে। বলছে কেমন কথা, কিভাবে তুমি মুনাফিক হলে? হানজালা বললেন, আমরা যখন রাসূলের দরবারে যখন থাকি, রাসূল যখন আমাদেরকে জান্নাত এবং জাহান্নামের কথাগুলো তুলে ধরেন, তখন আমাদের চোখ দিয়ে জরজর করে পানি আসে, দুনিয়ার কোনো চিন্তা থাকে না, দুনিয়ার কোনো খেয়াল থাকে না, দুনিয়ার কোনো মোহমায়া কোনো কিচ্ছু থাকে না। আবার যখন আল্লাহ রসুলের দরবার যখন আমরা পরিত্যাগ করে যখন স্ত্রী সন্তান বাড়ির কার্যে যখন আমরা লিপ্ত হয়ে যাই, তখন আমরা আল্লাহকে ভুলে যাই, জান্নাত জাহান্নামের কথাগুলো ভুলে যাই। আবু বকর বললেন, যদি বিষয়টা এরকমই হয় তাহলে নাফাক আবু বকর, আবু বকরও মুনাফিক হয়ে গেছে, আবু বকরও মুনাফিক হয়ে গেছে। এবার দুজন মিলে রাসূলের দরবারে চলে গেলেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নাফাক হানজালা ওয়া নাফাক আবু বকর, আবু বকর এবং হানজালা আমরা উভয় মুনাফিক হয়ে গেছি। রাসূল বললেন, কেমন কথা তোমরা বলতেছো? আবু বকর হানজালা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর গো, আপনি যখন আমাদেরকে জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথাগুলো যখন আপনি বলেন, তখন আমরা এত ভয় পাই, আমরা মনে হয় কেমন যেন পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হয়ে গেছি। যখন আমরা আপনার দরবার যখন পরিত্যাগ করে বাসায় চলে যাই, স্ত্রী সন্তান বিবি বাল বাচ্চার সাথে মিশে যায়, সংসারী কাজে যখন মিশে যায়, তখন এই জান্নাত এবং জাহান্নামের কথাগুলো আমরা ভুলে যাই। আল্লাহর নবী বলল, হে হানজালা আবু বকর শোনো, যদি তোমরা সব সময় যদি আল্লাহর ভয়, জান্নাত জাহান্নামের ভয় যদি হৃদয়ের মধ্যে যদি ধারণ করতে পারো, লালন করতে পারো, তাহলে শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানের দিন তোমরা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে।
বিনা হিসাবে কি হয়ে যাবে? জান্নাতি হয়ে যাবে। এই যে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা কি করে, অভাবগ্রস্ত যারা আছে তাদের পাশে দাঁড়ায় না, তাদেরকে খাদ্য দেয় না, তাদেরকে কি করে, অপমান অপদস্থ করে। এবং কি কেউ যদি সাহায্য করতেও চায়, ওই সমস্ত মুনাফিকগুলো তাদেরকে বাধা প্রদান করে। করে কিনা? আছে না? এরকম অসংখ্য আছে যে নিজেও তো দান করবে না, সদকা করবে না, কিন্তু আবার অন্যজনকে কি করে, বাধা প্রদান করে। এরকম লোক আমাদের এই দেশে নাই? অগণিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। রাসূলকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আরাআইতা, হে রাসূল আপনি কি দেখেছেন, আল্লাযী যিনি, ইউকাযযিবু বিদ্দীন, বিচার দিবসকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, বিচার দিবসকে যারা কি করে, মিথ্যা প্রতিপন্ন করে, আপনি কি তাদেরকে দেখেছেন? রাসূলকে উদ্দেশ্য করে বলেছেন। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলেছেন, আপনি কি তাদেরকে দেখেছেন যারা কাল কিয়ামতের দিন যে বিচার হবে, এই বিচার দিবসকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, আপনি কি তাদেরকে দেখেছেন? এই যে এই দিন শব্দের অর্থ হচ্ছে বিচার, দিন অর্থ আবার ইসলাম আছে। আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে 17 বার আমরা 17 রাকাত ফরজে 17 বার আমরা আল্লাহর কাছে যাচ্ছি। কি চাচ্ছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই যে আমরা আল্লাহর প্রশংসা গুণগান করি, আমরা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, কিয়ামত দিবসের বিচারপতি, আমরা প্রতিদিন 17 বার করে বলতেছি। রাসূল বলতেছেন, আর আইতে আপনি কি দেখেছেন, আল্লাযী যিনি বাজারা ইউকাযযিবু বিদ্দীন, বিচার দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। ফাযালিকাল্লাযী, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই সমস্ত লোকগুলোই হচ্ছে তারা কারা বিচার দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, যারা হচ্ছে ইয়াদউল এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এরকম আছে না? বাবা মারা গিয়েছে, ভাতিজাকে, ভাতিজার সম্পদগুলো আত্মসাৎ করে, এরকম আমাদের দেশে আছে কিনা? বাবা মারা গিয়েছে, ওই এতিম সন্তানের সম্পদগুলো, মালগুলো, তাদের অর্থগুলো কিভাবে নিজে ভোগ করবে, নিজে ভক্ষণ করবে, এই টেনশন, এই চিন্তা, এই চেতনা সব সময় মাথার মধ্যে থাকে। এবং কি কিভাবে যে সমাজের মধ্যে, বাড়ির মধ্যে যদি চার ভাই যদি থাকে, এক ভাই যদি অসহায় থাকে, তাহলে আরও প্রতিবেশী সকলে মিলেমিশে কিভাবে তাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, এরকম চিন্তা চেতনা মন মানসিকতার লোক আমাদের সমাজে আছে কিনা? আছে কিনা? সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল মাউনের মধ্যে তুলে ধরেছেন। রাসূল আপনি শুনেন, বিচার দিবসকে কারা অস্বীকার করে? ওই সমস্ত লোকগুলো, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমকে কি করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিমদেরকে দান করতে, সাহায্য করতে উৎসাহিত করে না, বাধা প্রদান করে। আপনি একজন গরিব ছেলেকে বা একজন গরিব লোককে আপনি 5 কেজি চাল কিনা দিবেন বা 1 কেজি ডাল কিনা দিবেন, কিন্তু পাশের একটা লোক আপনাকে বলতেছেন, কেন দিবি, এই লোকটাকে কেন দেস, দেওয়ার কোনো দরকার নাই, কোনো মানে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি যে নিজে যে সাহায্য করবেন, সেখানেও কি করে বাধা প্রদান করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওই সমস্ত লোকগুলি তারা যারা কি করে এই যে এতিমদেরকে, এতিম অসহায় গরিব দুস্থকে যে আপনি যে খাবার দিবেন, এটা কি কি করে বাধা প্রদান করে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, যারা কি করে এতিম গরিবদেরকে সাহায্য করতে বাধা প্রদান করে, সাহায্য যদিও সামান্য পরিমাণ করে, সেখান থেকে কি খায়? ঘুষ খায়। কথা বলেন ঠিক কিনা? ঘুষ খায়, রাষ্ট্রীয় সম্পদগুলো চুরি করে। এই সমস্ত ঘুষখোর, এই সমস্ত চোর বদমাশদেরকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানের দিন আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। গরিবের হকগুলো যারা নষ্ট করে, গরিবের হকগুলো যারা যথার্থভাবে দিতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ওই সমস্ত জালেম চেয়ারম্যান মেম্বারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে দিন লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মুসলমান মুমিন বান্দাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে দিন তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের সামনে তাদের বিচার করবেন, তাদেরকে বিচার করা হবে যে কেন তুমি এতিমের সম্পদগুলো তুমি মেরে খেয়েছো, কেন তুমি এতিমের সম্পদগুলো অন্যায়ভাবে তুমি খেয়েছো, কেন তুমি সুদ খেয়েছো, কেন তুমি ঘুষ খেয়েছো। আজকে তোমাকে জাহান্নামী করা হবে। একদল ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে, তারা জাহান্নামের শিকল দিয়ে টেনে ছেঁচড়ে নিয়ে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। এরা হচ্ছে জাহান্নামের কীট। এরা কি? জাহান্নামের কীট। এজন্য আমাদের দেশে ইসলামী রাষ্ট্র শাসন ব্যবস্থা দরকার আছে কিনা? সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিমদের সম্পদগুলো অন্যায়ভাবে যারা ভক্ষণ করে, এতিমদের সম্পদগুলো তারা যথাযথভাবে তারা বন্টন করে দেয় না। রাষ্ট্রীয় সম্পদ যখন আসে, চাল চোর আছে কিনা আমাদের দেশে? চাল চোরের মেম্বার, চাল চোরের চেয়ারম্যান আমাদের দেশে আছে কিনা? সরকারিভাবে যখন গরিবদের জন্য যখন সম্পদ আসে, চাল আসে, ডাল আসে, তখন এইগুলো গরিবদেরকে অতি সামান্য দিয়ে সবগুলো তারা নিজেরা নিজের পকেটের মধ্যে ঢুকায়। কথা বলেন ঠিক কিনা? নিজেদের পকেটের মধ্যে ঢুকায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা এই সূরাতুল মাউনের মধ্যে বলেছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য। আফসোস, দুর্ভোগ কাদের জন্য? যারা নামাজ পড়ে, সালাত আদায় করে লোক দেখানোর জন্য। কিসের জন্য? লোক দেখানোর জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইরাউন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ সম্পর্কে কি উদাসীন। এরপরে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারাই কি নামাজ সম্পর্কে কি উদাসীন। প্রথম বলেছেন কি ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ। এরপর আয়াতে আল্লাহ পাক বলেছেন কি যারা কি নামাজ সম্পর্কে কি উদাসীন, আল্লাযীনা ইউরাউন, তারা নামাজ পড়ে কিসের জন্য? লোক দেখানোর জন্য। মানুষ আমাকে মুসল্লি বলবে, মানুষ আমাকে নামাজি বলবে। কথা বলেন ঠিক কিনা? আমি একবার কুমিল্লাতে সিএনজি দিয়ে যাচ্ছি, বাজারে যাব, আমার পাশে এক লোক বসা, উনি রোজা রেখেছেন, এই কথাটা কমসে কম 100 মানুষকে বলেছেন, এবং কি বারবার শুধু একটু বলবো, আমি কিন্তু রোজাদার, আমি কি, আমি রোজাদার, এই গাড়ি একটু আস্তে চালাও, আমি কিন্তু রোজাদার। তাহলে এই যে রোজা রেখেছে, তার এই রোজায় কোনো সওয়াব হবে, কোনো ফায়দা হবে? এরপরে অনেক লোক সমাজের মধ্যে আছে না, বিশাল লম্বা টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে মসজিদ থেকে বলে এসে মানুষের সাথে ধোকা, মানুষের সাথে প্রতারণা করে, এরপরে বলে কি আমি নামাজ পড়ে আসলাম, মিথ্যা কথা বলি না। কথা বলেন ঠিক কিনা? এরকম মুসল্লি আছে কিনা? এই যে নামাজ আমরা সলাত যে আদায় করি, এই সলাত শুধু পড়লেই হবে না, সলাতের মধ্যে খুশু এবং খুদু দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? দুইটা জিনিস। কাল কিয়ামতের ময়দানের দিন চার ব্যক্তি, চারটি কারণে মানুষগুলো বেশি বেশি জাহান্নামী হয়ে যাবে। কয়টি কারণ? চারটি কারণে মানুষগুলো বেশি জাহান্নামী হয়ে যাবে। সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল বলেছেন, জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো, তখন তারা চারটি কারণ বলবে। কয়টি? চারটি কারণ। জাহান্নামী যারা হবেন, উত্তপ্ত ফুটন্ত গরম পানিগুলো তারা খাবেন। এরপরে তাদেরকে যখন প্রশ্ন করা হবে, কেন তোমরা জাহান্নামী হলে, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো, তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বারেই হচ্ছে আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। এর অর্থ হচ্ছে আমরা পরিপূর্ণভাবে খুশু খুদু সহকারে আমরা নামাজ আদায় করি না। খুশু খুদু সহকারে আমরা নামাজ পড়েছি লোক দেখানোর জন্য, নামাজ পড়েছি মানুষ আমাকে মুসল্লি বলবে এই জন্য। অনেক রাজনৈতিক নেতা, অনেক এমপি, মন্ত্রী, চেয়ারম্যানগুলো অজু ছাড়াও নামাজ পড়ে, এরকম আছে না? হিন্দু লোক যদি জানাজার নামাজে শরিক হতে পারে, ওর উপর কি কোনো নামাজ ফরজ হয়েছে নাকি? ওর তো ইমানই নেই, ইমানই নেই, তাহলে কিভাবে সে জানাজার নামাজে শরিক হয়? বেশি বেশি কিসের জন্য? ভোট পাওয়ার জন্য। নির্বাচন আসলেই দেখবেন দলীয় নেতাদের নামাজ বেশি অতিরিক্ত নামাজ শুরু করে দেয়, বিশাল লম্বা টুপি মাথায় দেয়, মাথার মধ্যে চেপে, এরপরে পাঞ্জাবিও গায়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? ভোট বেশি পাওয়ার জন্য। এজন্য এই যে সালাত, ওই ফাওয়াইলুল লিল মুসাল্লিনের ব্যাখ্যাই হচ্ছে কি এটা, যে তারা কি নামাজ পড়ে কিন্তু কি খুশু খুদু সহকারে নামাজ পড়ে না। যত কিছু ইবাদত আছে করতে হবে কার জন্য? আবার বলি, কার জন্য ইবাদত হবে? আল্লাহর জন্য, আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য হবে? আল্লাহর জন্য। এই যে আজকে আমরা মাহফিলে এসেছি, এটা কি লোক দেখানোর জন্য?